দিকে তাকান। মা বলতেছে, আমি তোকে ভুল বুঝেছিলাম, সন্তান হিসেবে মনে করেছিলাম তুই সব চাইতে খারাপ, কিন্তু তুই যে কাজটা করেছিস আমার জন্য আমি বুঝতে পারিনি। তোকে ভুল বোঝার কারণে তুই আমাকে মাফ করে দিস বাপ। কথায় আছে না, কেউ অন্যের জনের কুয়া করলে সেই কুয়াতে নিজেকেই পড়তে হয়। আজ আমি অনেক খুশি, এই সম্পত্তির মালিক আমার ছেলে। সাথী বলতেছে, আমি তোমাকে সরমনে বিশ্বাস করেছিলাম, আর সেই বিশ্বাসের সুযোগ নিয়ে তুমি আমাকে এত বড় ধোকা দিলে।
আমি তোমাকে বিশ্বাস করেছিলাম, আমি সরল মনে,
হ্যাঁ,
Rolling and action.
আমি তোমাকে সরল মনে বিশ্বাস করেছিলাম, আর তুমি আমার বিশ্বাসের এই প্রতিদান দিলে। ছি!
আমার মতো আমার মা তো তোমার শাশুড়ি নয়, সে তো তোমার আপন ফুবু। তোমার ফুবু হিসেবে কি তার জন্য এতটুকু মায়া হয়নি? তার সাথে প্রতিটা মুহূর্তে তুমি খারাপ আচরণ করেছিলে। মালা বলতেছে, তোদেরকে আমি এই বাড়িতে থাকতে দিব না, তোরা দুজন এখন এই মুহূর্তে আমার বাড়ি থেকে বের হয়ে যা। যা বলতেছি। সাথী বলতেছে, মা ভুল করছি, আমাকে মাফ করে দিয়ে বউ হিসেবে এই বাড়িতে থাকতে দেন।
মা, আমি ভুল করছি, আমি অনেক অন্যায় করছি, আপনি আমাকে মাফ করে দেন, আপনার পায়ে নিচে আমার একটু জায়গা দেন, আমাকে আপনি মাফ করে দেন।
সাজু বলতেছে, এই বাড়িতে আমি তোকে উঠাবো কিনা সে তোকে পরে বোঝাবো, অতএব এখন এই মুহূর্তে তুই আমার বাড়ি থেকে চলে যাবি। যা বলতেছি। কষ্ট, দুজনের কষ্ট, একটু বাপ নিয়ে তাকাই, তো দুজন দুজনটা দেখি কষ্টটা। এই বের হয়ে যাচ্ছেন।
Okay.
কাট।